2022 সালের 11ই আগস্ট গরু পাচার মামলায় বীরভূমের নিচুপট্টি এলাকার বাড়ি থেকে অনুব্রতকে গ্রেফতার করেছিল সিবিআই। তারপর আসানসোলের সংশোধনাগার এবং তিহার পেরিয়ে প্রায় 2 বছর পর মুক্তি পেলেন অনুব্রত। শুক্রবার দিল্লির রাউস অ্যাভিনিউ আদালত তাকে জামিন দেয়। জামিন পেয়ে মঙ্গলবার ভোরেই দিল্লি থেকে কলকাতা পৌঁছান কেষ্ট। কলকাতা বিমানবন্দরে এসে দেখেন দলীয় কর্মী সমর্থকদের ভিড় এবং আবেগ ঘন আনন্দ। সঙ্গে সঙ্গে তাকে বরণ করে নেয় পূর্ব বর্ধমানের আউসগ্রামের তৃণমূল কর্মীরা। সম্মান দেন বীর বলে। কর্মীদের সঙ্গে কথোপকথনের পর অনুব্রত এবং তার কন্যা বর্ধমান সিউড়ি 2B জাতীয় সড়ক ধরে রওনা দেন বীরভূমের উদ্দেশ্যে। আরও অগাধ আবেগ নিয়ে রাস্তায় তাকে বহু জায়গায় দাঁড়াতে হয়েছে। নানান স্তরের নানান জায়গার মানুষ ফুল দিয়ে সংবর্ধনা জানিয়েছেন তাকে। কেষ্টর বাড়ি ফেরায় গোটা বীরভূম জেলা জুড়ে রীতিমতো চলছে আনন্দের উৎসব।
বাংলা মায়ের দামাল ছেলে, বীরভূমের বাঘ, আমাদের মহাগুরু, যেমন আমাদের দেবতা রূপে দেখি মাননীয় মুখ্যমন্ত্রীকে, দেবতা রূপে দেখি অভিষেক ব্যানার্জিকে, আর আমাদের লৌহ মানব যেটা আমাদের বীরভূমের বাঘ, আমাদের মহাগুরু, বিশেষ করে আমার রাজনীতির হাতে করি এই আমার মহাগুরু হাতে দিয়েছিলেন। তাই আমরা আজ 3 দিন ধরে দিল্লিতে পড়ে থেকে আমরা সকলেই এই যে এতদিন 2 বছর ধরে বাংলাকে বঞ্চিত করা, বাংলা নেতাদের এই যে কুৎসা রটানো, এই এত এভাবে বন্দি করে রাখা, তার প্রতিফলন কি? সত্যের জয়, শুভ শক্তির জয়। আজ দেখলো গোটা ভারতবাসী, গোটা বিশ্ব যে না, আমার ওই অনুব্রত মণ্ডলের গায়ে সাদা গায়ে কাদা দেওয়া যায় না, ওই সুকন্যার সাদা গায়ে কাদা দেওয়া যায় না। তাই আজ দেখুন সেই বাংলা মায়ের দামাল ছেলেকে আমরা পেয়ে খুব উৎফুল্লিত। আমাদের গোটা রাজ্য থেকে, আমার বীরভূম থেকে, আমার বুলক বিধানসভা থেকে সকলেই উৎফুল্লভাবে প্রতিটি স্টপেজে কেবল কেউ 15 মিনিট 20 মিনিট মধ্যেই হাজার হাজার মানুষ, কাতারে কাতারে মানুষ ওই দাদার পদধূলি মাথায় নিতে, আমরা সেই দলের সৈনিক হয়ে তিনার পদধূলি আমরা মাথায় নিয়ে আমরা আগামীকাল হতেই কিন্তু ওই যে দাদার বক্তব্য খেলা হবে, অর্থাৎ সেই খেলাতে আমরা মেতে উঠব।